Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তবে আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। রেগুলার তো ব্লগ ভিডিও শেয়ার করি, আজকেও কিছু কাজ আর কিছু টিপস নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আসলে এটাকে টিপস বলা যায় না, আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা এবং সুস্থতার কথা মাথায় রেখে আমি এই পরিবর্তনটা আমার নিয়ে আসছি কিচেনে। তো ভাবলাম যে আমার বোনেদের সঙ্গেও শেয়ার করি যে আমি আমার কিচেনে কী কী পরিবর্তন নিয়ে আসছি আমার পরিবারের মানুষের সুস্থতার কথা চিন্তা করে। তো প্রথমে আমি হচ্ছে রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন কিন্তু বাজে প্রায় 12টা। তো আমার সব কাজই শেষ, প্রায় রান্না বান্না শেষ করার পর আমি আরেকবার রুমটা ঝাড়ু দেই। যখনই ঝাড়ু দেই এত এত চুল, মানে কি বলবো, গরমের সময় অনেক মাথা থেকে চুল উঠে, আর কত চুল দেখেন সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। তো কার কার এই চুল পড়ার সমস্যা আছে, এটা কিছুতেই যাচ্ছে না। তো এই যে হাঁড়ি পাতিলগুলো আমার দেখতেছেন, এগুলো কিন্তু আমি একদিনে যে কিনছি এরকমটা না। এই যে পাতিলটা, এইটা আমার কাছে নিচে হচ্ছে 500 টাকা, কিন্তু এটা অনেক হার্ডি আর অনেক মজবুত। এটা আমি নিচ্ছিলাম চা করার জন্য, দুধ জাল দেওয়ার জন্য। এটাতে 1.5 কেজি পরিমাণ দুধ গরম করা যায়। আবার চাইলে অনেকে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এগুলোও কিন্তু করতে পারেন। আর এইটাও কিন্তু অনেক বড় একটা, মানে দেখেন তো এইটাতেও কিন্তু 1-1.5 কেজি দুধ গরম করা যায়। আবার চাইলে হচ্ছে পায়েসও রান্না করা যায় 2 কেজি দুধের মতো। তো ওইটা অনেক বড়, এটা দেখতে বোঝা যাচ্ছে না। আর ওইটার এটা একই, এটা ছোট সাইজ। এটাতে আমি সব সময় চা করি, মানে রেগুলার 3 কাপ 4 কাপ চায়ের জন্য এটা একদম বেস্ট। আর চাইলে এগুলোতে কিন্তু অন্য কাজও করা যায়। এটাতে আমি আধা কেজি আর কি দুধ গরম করি, যেহেতু রেগুলার আমরা আধা লিটার দুধেই জাল দিই। তো এইটা রেগুলার দুধ জাল দেওয়ার পাতিল, এটা প্রত্যেক দিন আমি ইউজ করি। দেখেই হয়তো বুঝতেছেন এটার বয়স 15 বছর। 15 বছর থেকে এ আমার সঙ্গে আছে। এইটার ঢাকনাটা কিন্তু এইটা না, এটার ঢাকনাটা হচ্ছে আলাদা। তো এইটাতে আমি ভাত, খিচুড়ি, তারপরে হচ্ছে বিরিয়ানি, এইসব কিছু রান্না করি। আর এটা কিন্তু এসকেবির, এটা আমি কত দিয়ে কিনছিলাম মনে হচ্ছে না, তবে 2000-এর কাছেই, হয়তো 2000-এর বেশিও হইতে পারে, আবার কমও হইতে পারে, তবে মনে আছে 2000 টাকার আশেপাশেই। তো এটা অনেক ভালো, এটাতে রান্না করে এত মজা কি বলবো, কখনোই তলে লেগে যায় না, এতটাই ভালো।
আর এই যে এই পাতিলটা, এটাতে আমি যত ভাজা ভুজি, তারপরে হচ্ছে রান্না করা সব কিছু এটাতে করি। এটা ছড়ানো একটা পাতিল, আর এটাতে কিন্তু 1.5 কেজি চালের বিরিয়ানি রান্নাও করা যায়, তবে আমি এটাতে বিরিয়ানি রান্না করি না। আর এটাতে আমি বেশিরভাগ সময় হচ্ছে মানে রেগুলার যে তরকারি রান্না করি সেটাই করি। আর আমাদের বাসাতে একটু বেশি পরিমাণে তরকারি রান্না করতে হয়, তো মানে এটা আমার রেগুলার ইউজের জন্য ঠিক। এই সব কিছুই আমি রেগুলার ইউজ করি। ফ্রাই প্যানগুলো যত ছিল সব আমি বাতিল করে দিছি, কারণ ফ্রাই প্যানে মানে রান্না করলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা তো থেকেই যায়। তো যেখানে সুস্থতার জন্য আমরা কত কিছু করতেছি, কত ভালো ভালো খাবার খাচ্ছি, তারপরে ডায়েট করতেছি, রেগুলার ডাক্তারের কাছে চেক আপে যাচ্ছি, তো সেখানে যেই জিনিসগুলা থেকে হচ্ছে রোগ আসবে সেগুলো কেন আমরা ইউজ করব। এই যে গ্লাসটা নিয়ে নাড়াচাড়া করলাম না, আমি এই গ্লাসটা মানে 6টা গ্লাস 400 টাকা দিয়ে কিনছি, কাঁচের গ্লাস, দাম কিন্তু বেশি না, কিন্তু এগুলা স্বাস্থ্যসম্মত। এই যে মেলামাইনের মগগুলাতে দেখি অনেকে পানি খায়, দুধ খায়, চা খায়, এটা যে কতটা ক্ষতি শরীরের জন্য মানে অনেকে জানে কিন্তু সচেতন না। এগুলা মূলত তৈরি হয় গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, মানে যত জীবজন্তুর হাড় আছে সেগুলা টুকায় টুকায় ওগুলা দিয়ে মগগুলা তৈরি করে। তো এটা শরীরের জন্য কিন্তু খুবই ক্ষতি। তো আমি এই পরিবর্তনগুলো অনেক আগেই নিয়ে আসছি। তো কেন জানি মনে হলো যে আমার কিন্তু একটু আমার বোনেদের সঙ্গে শেয়ার করা উচিত। সুস্থ থাকার জন্য যখন আমরা এত কিছু করতেছি, কত মেডিসিন খাচ্ছি, কত ডাক্তার দেখাচ্ছি, কত মানে খাবারের মধ্যে পরিবর্তন নিয়ে আসতেছি, তাহলে আমরা রেগুলার ইউজের জিনিসগুলা যেগুলো একবার কিনলে আর বছর দু বছর না কিনলেও চলে। আবার চাইলে যে এই যে আমার স্টিলের জিনিসগুলা, এগুলো কিন্তু 20-30 বছর ব্যবহার করলেও নষ্ট হবে না, কিন্তু তাহলে আমরা এগুলো কেন চেঞ্জ করতেছি না? তো আমাদের কিন্তু সচেতন হওয়া উচিত। কোনো অসুখ যখন হয়ে যায় তখন কিন্তু ডাক্তারের কাছে দৌড় করা, টেনশন করা, তারপরে ভোগান্তি, এগুলা করার থেকে আমার মনে হয় এগুলা পরিবর্তন করা আমাদের জন্য ভালো। তো আমি তো আমার কিচেনের পরিবর্তন করেই ফেলছি। আমার কিচেনে আমি কোনো ফ্রাই প্যানে এখন রান্না করি না। আমার কাছে মানে যখন থেকে আমি মানে বুঝতে পারছি যে আসলেই এগুলো ঠিক না, তখন থেকে আমি কোনো ফ্রাই প্যান ইউজ করি না, একদম বাতিলের খাতায় রেখে দিছি। এখন আমার যত এসকেবির জিনিস, স্টিলের জিনিস এগুলাই করব আর এগুলা ইউজও করব। আর এখন আমি দুপুরে তো বিরিয়ানি করছিলাম, মানে কাচ্চি করছিলাম আর কি আমার নিজস্ব <laughs> রেসিপিতে, সেটাই খেয়ে নিলাম। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা দিন, তো দুপুরে খাবার পর কেন জানি দুধ চা খাওয়ার জন্য অনেক মন চাচ্ছিল, তো এই জন্য আমি খাবারটা খেয়েই হচ্ছে দুধ চা করতে চলে আসছি।
তো শুধু আমি চা খাবো, এখন কিন্তু কেউ বাসায় নাই, আজকে বাসাতে আমি একাই আছি। তো ওই জন্য এক কাপ চা করে নিচ্ছি, আর আমার পছন্দের কাপটা আমি নামিয়ে নিছি। তো যখন মানে চা খাই, যদি কাপটা সুন্দর না হয় সেই চাটা খেয়ে আমি কেন জানি মজা পাই না, মানে তৃপ্তি পাই না। তা আমার যে খুব বেশি কাপের কালেকশন আছে এমনটাও না, তবে আমার যেটা আছে এটা আমার অনেক পছন্দের। এখানে আমি হাফ স্পুন চিনি নিলাম। চিনিটা তো ছাড়ার চেষ্টা করতেছি, এখনও ছাড়তে পারিনি। মানে সবাই আর কি দোয়া করবেন আমি যেন চিনি খাওয়াটা বাদ দিতে পারি। চিনি মানে খেলে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এটা শরীরের জন্য অনেক খারাপ। তারপরে যে চুল পড়ে, এই চিনি খাওয়ার জন্য কিন্তু চুল পড়ে। তো যাই হোক, এখানে একটু গুঁড়া দুধ দিয়ে চিনি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ওই দিক থেকে তো আমার চায়ের লিকারটা ফুটে যাচ্ছে। তো চায়ের যখন এই যে ফ্লেভারটা উঠে আর এই যে কালারটা, এটা যে কি পাগল করে আমায়। তো আমাদের বয়সের সঙ্গে সঙ্গে অনেক পরিবর্তন ঘটে আমার কাছে এটা মনে হয়। এখন সংসারের অনেক জিনিস দেখলে অনেক কেন জানি আনন্দ লাগে। এই যে চা করতেছি না, এটা দেখেও অনেক ভালো লাগে। আসলে জীবনটা উপভোগ করতে পারলে সব কিছুতেই ভালো লাগা থাকে আমার কাছে মনে হয়। আর আজকে চাটা একদম বেস্ট এক কাপ চা হয়েছিল, মানে খুবই মজা হয়েছিল আজকে চাটা। আমার বৃষ্টির দিনে চা খেতে আসলে একটু বেশি মনে হয় ভালো লাগে, চায়ের স্বাদটা বেড়ে যায়। তো প্রিয় আপুরা প্লিজ আপনারা লাইকটা দিয়ে দেন যারা এখনও লাইকটা দেন নাই। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি এখন একটু চাটা খাই, আর আপনারা আমার সঙ্গে থাকুন। আমি কিছু অনলাইনে অর্ডার করছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চাটা দেখিয়ে দিচ্ছি কতটা কালারফুল হয়েছে। এই যে হচ্ছে এখানে আমি কিছু পার্সেল আসছে অনলাইনে, হচ্ছে আমার ঘর সাজানোর কিছু জিনিস অর্ডার করছিলাম। এগুলো তো ঘর সাজানোর অনেক কাজে লাগে, মানে সৌন্দর্য বাড়িয়ে দেয়, প্লাস কিন্তু এগুলোও আমাদের অনেক মানে কাজ কমিয়েও দেয় আমি মনে করি। তো আমি হচ্ছে কিছুদিন আগে আপনাদেরকে হচ্ছে আমার গত কিছু ভিডিওতে দেখিয়েছিলাম, আমি ফ্রিজের আর ওয়াশিং মেশিনের কভার অর্ডার করছিলাম। তো ওগুলা পেয়ে আমার কাছে এত ভালো লাগছে, তো সেই জন্য আমি আরও দুইটা ওয়াশিং মেশিনের জন্য কভার আর একটা হচ্ছে ফ্রিজের যে কভারটা অর্ডার করছিলাম ওইটা আবার আরেকটা কভার অর্ডার করলাম, থেকে যাবে। মানে অনেক সময় দেখা যায় ঘর সাজাতে গেলে এগুলো আমার কাজে লাগবে। কি পেজ থেকে নিছি, কত দিয়ে নিছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে প্রশ্ন করেন, তো এইগুলো দেখে নিলে আর কি আপনাদের প্রশ্নগুলো আর থাকবে না, একটু ভালো করে দেখে নেবেন। এখন আমি এগুলো দেখতেছি, মানে আমি তো সাদা অর্ডার করতে চাইছিলাম, কিন্তু ওয়াশিং মেশিনের কভারটা সাদা ছিল না তাদের কাছে। তো বলতেছিল আপু আমাদের কাছে তো সাদা নাই, মেরুন আছে। তো মেরুনটা আপনি নিতে পারেন। তো আমি ভাবলাম যে আচ্ছা হোক, সমস্যা নাই, সাদা তো একটা আছেই, তো মেরুনটাই অর্ডার করে দেই। আসলে সাজাইলে গুজাইলে সব কিছুতেই ভালো লাগে। আগের দিনের হচ্ছে আমার দাদিরা বলতো কি, সাজলে কুজলে নারী আর নেপলে কুচলে বাড়ি। তো সেই কথাগুলো কিন্তু একদমই বাস্তব। কিছু কিছু মুরব্বিদের কথা মানে মনে রাখলে আর সেগুলা ধরলে কিন্তু দেখা যায় এই কথাগুলো বাস্তব। যেহেতু আমি আগে অর্ডার করছিলাম, আবারও অর্ডার করছি, তো তারা আমার কাছে দামটা একটু কম ধরছে। এই যে লাল কালারের যে দুটা কভার দেখতেছেন, এই দুটা কিন্তু ওরা 300 করে আর কি দেয়। তো আমাকে ওরা হচ্ছে 250 করে 500 টাকা নিছে, একটু কমই নিছে। মানে সব মিলিয়ে ওরা হচ্ছে আমার কাছে 150 টাকা কম নিছে। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, তাদের ব্যবহারটাও অনেক ভালো এবং তাদের পণ্যগুলো খুবই ভালো। এগুলা হচ্ছে কেনাকাটা পেজ থেকেই আমি নিছি, আগের ভিডিওতেও বলছি, আবারও বলে দিচ্ছি, যেহেতু আপুদের ব্যবহার আমার কাছে অনেক ভালো লাগছে সেই জন্য। আর অনেক আপুদের আবার কোয়েশ্চেন থাকে যে এগুলা আমি কোথা থেকে কিনতেছি, কত দিয়ে কিনতেছি। তো আজকের ভিডিওটা কিন্তু আর বড় করব না, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।